চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে চলে আসছি একটু ঘোরার জন্য। এখানে নাকি উঠতে অনেক কষ্ট, কিন্তু কষ্ট হলেও মজা আছে। আশেপাশের মানুষকে জিজ্ঞেস করলাম, ওনারা বলল এখানে উঠে নাকি অনেকে মারাও যায়, কারণ এখানে উঠতে যে একটা কষ্ট, এই কষ্টটা অনেকে নিতে পারে না, ক্লান্ত হয়ে যায়, অনেকে নাকি স্ট্রোক করে, অনেকে মাথা ঘুরিয়ে পড়ে যায়, এরকম একটা অবস্থা। তো চলুন দেখে আসি কি অবস্থা উপরের। আমরা সামনে এগুচ্ছি, এখনও নিচের অংশেই আছি, পাহাড়ের সামনে যাইতেছি। দেখুন পাহাড়ে উঠতে না উঠতেই একটা মেয়ে কিভাবে হাঁটতেছে, এখনই ক্লান্ত হয়ে গেছে। আমাদের কি হবে আল্লাহই ভালো জানে। চলুন দেখি, আল্লাহ ভরসা, সামনে এগোতে থাকি। তো সামনে এগোতে থাকলাম, সবার হাতেই দেখতেছি লাঠি। ওঠার সময় সবাই বলল যে হাতে নাকি লাঠি রাখতে হবে, লাঠি নিয়ে না উঠলে আমরা উঠতেও পারবো না, নামতেও পারবো না। লাঠিটা আমি নিতে চাচ্ছিলাম না, তারপরেও নিলাম। পরে দেখি না, লাঠি না হলে খুবই একটা বিপদে পড়ে যেতাম।
আমরা উঠতে পারতেছি না, অনেক কষ্ট হইতাছে। ওই যে পাহাড়, পাহাড় চোখে দেখি কাছে, যত সামনে যাই সামনে আর যাইতে পারতেছি না, রাস্তা আর শেষ হয় না।
মানে মাত্র শুরু করলাম ওঠা, এখনই হাঁপিয়ে গেছি, এমন একটা অবস্থা। তো পুরো পাহাড়ে কিভাবে উঠব জানি না, চলুন দেখা যাক। আর একটা জিনিস দেখে অবাক হলাম, দেখুন এখানে বয়স্ক মহিলারাও ওঠে, বয়স্ক পুরুষও ওঠে। অবশ্য তারা হিন্দু, তাদের মন্দির আছে, এই জন্য পুজো দিতে ওঠে। তারা জীবনের মায়া করে না। আমরা যেমন আমাদের ধর্মকে বিশ্বাস করি, ঠিক তেমনই তারাও তাদের ধর্মকে বিশ্বাস করে, শ্রদ্ধা করে। এই জন্য জীবনের মায়া না করে তারা অনেক রিস্ক নিয়ে উপরে ওঠে। এই ভাইটি বলতেছে সে আর উঠতে পারতেছে না, তার আর কোনো শক্তি নাই, এখন নিচে নামবে নাকি উপরে উঠবে ভেবে পাচ্ছে না। আবার বলতেছে এতখানি উঠছি, নিচেও নামতে মন চাইতেছে না, কি করব। পরে ভাইকে বললাম আপনার যদি বেশি কষ্ট হয় তাহলে একটু চিন্তা করে দেখতে পারেন কি করবেন। আমরা যখন উপরে উঠতে থাকি তখন একটু পরে পরে এরকম দোকান পাওয়া যায়। এইসব দোকানে বেশি কিছু পাওয়া যায় না, পানি, স্লাইন, কলা, লেবু এসব পাওয়া যায়। কারণ এখানে মানুষ হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়। একটা মানুষ হাঁপিয়ে গেলে ইনস্ট্যান্ট যা কিছু প্রয়োজন জাস্ট এগুলিই পাওয়া যায় এখানে। আমরা কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম, পুরাই হাঁপিয়ে গিয়েছি, আর শরীরে শক্তি নাই। এমন সময় যদি দেখি এইরকম খাড়া একটা সিঁড়ি, তখন কেমন লাগে বলেন? এমনিতেই শরীরে শক্তি নাই।
লাড়িতে ভর দিয়ে দিয়ে কীভাবে যে উঠতেছি এটা একমাত্র আমিই জানি। কিন্তু তাতে কি হয়েছে, আমাদের যে লক্ষ্যে পৌঁছাতেই হবে, কারণ আমরা অলরেডি নিয়ত করে ফেলেছি আমরা এখানে আর আসবো না মানুষের কষ্ট দেখে এবং নিজের কষ্ট পেয়ে। এই জন্য সবসময় যেন বলতে পারি যে না, উঁচু পাহাড়ে আমরা শেষ পর্যন্ত চলে গিয়েছিলাম। এই জন্য যদি একটু কষ্টও হয় তাহলে আমরা শেষ করে যাব, কারণ এই আশাই হচ্ছে প্রথম আর এই আশাই শেষ। যেহেতু আমাদের আর আসার ইচ্ছা নাই, এই জন্য এটা যদি শেষ না করে যেতে পারি তাহলে সব সময়ের জন্য একটা কষ্ট থেকেই যাবে। আমরা পাহাড়ের মাঝামাঝি স্থানে চলে আসছি। এই যে এখানেও একটা দোকান, এখান থেকে পানি খাইলাম, স্লাইন খাইলাম। এরপর এখানে একটা দৃশ্য দেখতে পেলাম। এখান থেকে দৃশ্যটা খুব ভালো লাগছিল। বাংলাদেশে এত সুন্দর দৃশ্য আছে সেটা আমার আগে জানা ছিল না, জানা থাকবেই বা কী করে, এখানে তো আর কোনো দিন আসি নাই। আমি ভেবেছিলাম হয়তো ছোট্ট একটি পাহাড়, কিন্তু পাহাড়ের উপরে যখন উঠবেন, আপনি যখন আশেপাশে তাকাবেন দেখবেন পাহাড়ের কোনো শেষ নাই, অনেক পাহাড় বাংলাদেশে, এবং এটা দেখে আপনার খুব ভালো লাগবে। পাহাড়ের উপরে দুইটা মন্দির রয়েছে, এটা হচ্ছে প্রথম মন্দির। এই মন্দিরটা পার হওয়ার পরে আরও কিছু দূর যেতে হবে, এরপরে আর একটা মন্দির। ওইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আমাদের কাঙ্ক্ষিত স্থান, ওইটাই হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা। দেখুন এখান থেকেও কত সুন্দর লাগছে। আপনার চোখ যতদূর যাবে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের কোনো শেষ নেই এমন মনে হবে। মানে আমাদের দেশে যে এত পাহাড় সেটা আমার আগে জানা ছিল না। আমাদের পথ এখনও শেষ হয়নি, আরও কিছু দূর যেতে হবে। চলুন দেখা যাক। আর তো পায়ে কোনো শক্তি নাই, কীভাবে যে যাব কিছুই বুঝতে পারতেছি না। দেখুন আমার অবস্থা। আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, এখন আর বেশি দূর নাই, আর অল্প কিছু দূর। কিন্তু এই সময়টা হচ্ছে সবচেয়ে খারাপ সময়। শরীর খুব বেশি দুর্বল, অনেক ক্লান্ত। এই সময়টাই মানুষ যে কোনো সময় মাথা ঘুরে পড়ে যেতে পারে, স্ট্রোক করতে পারে, এরকম একটা অবস্থা। এখন আমি বুঝতে পারতেছি মানুষ যে বলে এখানে আসলে অনেক মানুষ মারাও যায়, স্ট্রোক করে মাথা ঘুরে পড়ে যায়, কেন যে মারা যায় সেটা এখন আমি বুঝতে পারতেছি।
এই সেই কাঙ্ক্ষিত জায়গা, আমরা আমাদের জায়গায় চলে আসছি। এখানেও একটা দোকান দেখতে পাচ্ছি, এই দোকান থেকে কিছু খেয়ে নিলাম। এখানে দুই লিটার পানির দাম হচ্ছে আশি টাকা। কিছু করার নাই, ডাবল দামে খেতে হবে, জীবন বাঁচাতে হলে খেতেই হবে। তাই এই দোকানদারকে বলেছিলাম যে আপনার দোকান হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ দোকান। কিছুক্ষণ আগে যে আপনাদেরকে একটা মন্দির দেখাইছিলাম, সেই মন্দিরটা হচ্ছে ওই পাহাড়ের চূড়ায়, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত দূর, ওইখান থেকে আমরা আবার এখানে আসছি। এখন যেখানে আছি এখানেও এই যে মন্দির। তো এখানে উঠতে উঠতে ভিডিও করাটা খুবই কষ্টকর একটা ব্যাপার ছিল, তারপরেও করেছি। আর বিশেষ করে আপনারা যারা এখানে আসতে চান, আপনারা এখানে আসার আগে খুব বেশি শরীরে এনার্জি নিয়ে আসবেন, না হলে কিন্তু খুব কষ্ট হবে।